ويجعلون لما لا يعلمون نصيبا مما رزقناهم تالله لتسألن عما كنتم تفترون।
৫৬ আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তার একটি অংশ তারা নির্ধারণ করে এমন সত্তার জন্য যার ব্যাপারে তারা জানে না। আল্লাহর কসম, তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে তোমরা যে মিথ্যা রটাচ্ছ সে ব্যাপারে।
ويجعلون لله البنات سبحانه وما لهم ما يشتهون।
৫৭ আর তারা আল্লাহর জন্য কন্যা সন্তান নির্দিষ্ট করে। তিনি পবিত্র এবং নিজেদের জন্য তা নির্দিষ্ট করে যা তারা পছন্দ করে।
وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم।
৫৮ আর যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেয়া হয় তখন তার চেহারা কালো হয়ে যায় আর সে থাকে দুঃখ ভারাক্রান্ত।
يتوارى من القوم من سوء ما بشر به أيمسكه على هون أم يدسه في التراب ألا ساء ما يحكمون।
৫৯ তাকে যে সংবাদ দেয়া হয়েছে সে দুঃখে সে কম থেকে আত্মগোপন করে। আপমান সত্ত্বেও কি একে রেখে দেবে না মাটিতে পুঁতে ফেলবে? জেনে রেখ, তারা যা ফয়সালা করে তা কতই না মন্দ।
للذين لا يؤمنون بالآخرة مثل السوء ولله المثل الأعلى وهو العزيز الحكيم।
৬০ যারা আখিরাতে বিশ্বাস করে না তাদের জন্য মন্দ উদাহরণ এবং আল্লাহর জন্য রয়েছে মহান উদাহরণ। আর তিনি পরাক্রমশালী, মহাজ্ঞানী।